40+ ক্যালসিয়াম কমে যাচ্ছে, নিঃশব্দে হাড় ভেঙে পড়ছে। 40-এর পর হঠাৎ হাঁটতে গেলে হাঁটু ব্যথা, দাঁত ঢিলা মনে হয়, সহজে হাড়ে ব্যথা লাগে। অনেকেই ভাবে এটা বয়সের নিয়ম। আসলে এর অর্ধেক কারণই হচ্ছে ক্যালসিয়াম লস, মানে শরীর চুপচাপ হাড় থেকে ক্যালসিয়াম টেনে নিচ্ছে। এটা দেখতে পাওয়া যায় না, কিন্তু ভেতর থেকে শরীর আসলে ভেঙে যাচ্ছে। আজকের ভিডিওতে আমরা একটু জানার চেষ্টা করব যে 40+ কিভাবে ক্যালসিয়াম কমে যায়, কেন কমে, কিভাবে বুঝবেন আর কি করলে এটা থামানো যায়। 40+ ক্যালসিয়াম লস কেন বাড়ে? বয়স বাড়লে ক্যালসিয়ামের শোষণ কমে যায়। খাবারে ক্যালসিয়াম থাকলেও শরীর আগের মতো সেটা আর শোষণ করতে পারে না। হরমোনের পরিবর্তন, ভিটামিন D কমে যাওয়া, এগুলোই এর প্রধান কারণ। নারীদের ক্ষেত্রে Menopause. Menopause এর পর অনেক নারীর শরীরে ইস্ট্রোজেন কমে যায়। এটাই হাড় দ্রুত ভেঙে ফেলার প্রধান কারণ। তাই অনেকেই 45 থেকে 50-এ গিয়ে হঠাৎ হাড়ের ক্ষতিটা লক্ষ্য করা শুরু করেন। ভিটামিন D এর ঘাটতি, সূর্যের আলো কম পেলে ভিটামিন D কমে যায়, আর ভিটামিন D ছাড়া শরীর ক্যালসিয়াম শোষণ করতেই পারে না। বেশি বেশি চা কফি পান করা, ক্যাফেইন বেশি হলে শরীর প্রস্রাবের মাধ্যমে ক্যালসিয়াম বের করে দেয়। তাই যারা টি কফি লাভার আছেন বা যারা একটু বেশি চা কফি খেতে পছন্দ করেন তারা একটু সতর্ক থাকুন। হাই সল্ট ডায়েট বা অতিরিক্ত লবণ আছে এমন খাবার, লবণ বেশি হলে শরীর কিডনির মাধ্যমে ক্যালসিয়ামকে ফেলে দেয়। বাংলাদেশে এক্সট্রা সল্ট খুবই কমন, তাই হাড়ের ক্ষতিটাও কিন্তু খুব দ্রুত হয়। ক্যালসিয়াম কমছে সেটা আপনি বুঝবেন কিভাবে? হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, দাঁত ঢিলা বা দাঁতের সেন্সিটিভিটি একটু বেড়ে যাওয়া, সহজে হাড়ে ব্যথা, পা হাতে ব্যথা, ক্লান্তি, রাতে পায়ের পেশিতে টান। অনেকে ভাবে যে এগুলো আর্থ্রাইটিস, আসলে ক্যালসিয়ামের অভাবেও এমন উপসর্গ হতে পারে। ক্যালসিয়াম লস হলে ভবিষ্যতে কি হয়? অস্টিওপোরোসিস, অর্থাৎ হাড় পাতলা হয়ে যাওয়া, ফ্র্যাকচার হওয়া বা হাড় ভেঙে যাওয়ার ঝুঁকি বেড়ে যাওয়া, পশ্চার বাঁকা হয়ে যাওয়া, অর্থাৎ সোজা না থেকে একটু কুঁজো হয়ে যাওয়া, হাইট কমে যাওয়া বা উচ্চতাও কিন্তু কমে যায়। 45 থেকে 50-এ হাইট কমে যাওয়াকে নর্মাল ভাবাটা ভুল, এটা এক ধরনের হাড় ভাঙার শুরু।
40+-এ কোন খাবারে ক্যালসিয়াম সবচেয়ে বেশি আপনি পেতে পারেন? দুধ, টক দই, ডিম, তিল, বাদাম, তোফু, সবজির মধ্যে পালং শাক, লাউ, ঢ্যাঁড়স, এগুলোতে আপনি ক্যালসিয়াম পেয়ে যাবেন। যারা দুধ খেতে পছন্দ করেন না, তারা এই জাতীয় খাবার থেকেও কিন্তু ক্যালসিয়ামের অভাব কিছুটা পূরণ করতে পারেন। ভিটামিন ডিও কিন্তু ইকুয়ালি ইম্পর্টেন্ট, অর্থাৎ সমানভাবেই গুরুত্বপূর্ণ। ভিটামিন D এর সোর্স কি কি হতে পারে? সূর্যের আলো যখন আমাদের ত্বকে এসে পড়ে তখন আমাদের ত্বকে ভিটামিন D তৈরি হয়। কাজে প্রতিদিন আপনাকে কিন্তু একটু সূর্যের আলোর কন্ট্যাক্টে আসতে হবে, অ্যাটলিস্ট 10 থেকে 15 মিনিট বা 15 থেকে 20 মিনিট। সকাল 8টা থেকে 10টা 11টা পর্যন্ত সূর্যের আলোটা ভালো, এ সময় আপনি একটু সূর্যের আলোর কন্ট্যাক্টে আসবেন, তাহলে কিন্তু আপনার শরীরে ভিটামিন D এর লেভেলটা ঠিক থাকবে। প্রতিদিন না পারলেও অ্যাটলিস্ট সপ্তাহে যদি আপনি 4-5 দিনও এরকম একটু সানলাইটের এক্সপোজার নিতে পারেন, সেটাও আপনার শরীরে ভিটামিন D এর লেভেলটা ঠিক করার জন্য উপকারী হবে। এবং এটা শুধুমাত্র যে আপনার শরীরে ভিটামিন D তৈরি করবে তা নয়, ভিটামিন D তৈরির পাশাপাশি এটা কিন্তু ক্যালসিয়ামের শোষণও আপনার বডিতে বাড়াবে। এখন একটা গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন যে সাপ্লিমেন্ট আপনার লাগবে কি না। সাপ্লিমেন্ট সবার লাগবে না, কিন্তু Menopause, ভিটামিন D এর ডেফিসিয়েন্সি বা ঘাটতি, অথবা ফ্যামিলিতে যদি অস্টিওপোরোসিসের হিস্ট্রি থাকে, বারবার যদি আপনার ফ্র্যাকচার হয় বা ফ্রিকোয়েন্ট ফ্র্যাকচার কিংবা থাইরয়েডের প্রবলেম থাকে, এ সমস্ত যদি ইস্যু থাকে, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শে আপনাকে সাপ্লিমেন্ট নিতে হতে পারে। তবে একটি কথা মনে রাখবেন সাপ্লিমেন্ট নেয়ার বিষয়ে, সেটা হচ্ছে যে আপনি নিজে নিজে কোনো সাপ্লিমেন্ট নেবেন না। সবসময় যে ওষুধটাই আপনি খান না কেন, যে ভিটামিনই আপনি নেন না কেন, আপনার শরীরের চাহিদা বুঝে, আপনার শরীরের কন্ডিশন বুঝে ডাক্তারের সাথে পরামর্শ করেই কিন্তু আপনি সেই সাপ্লিমেন্টটা নেবেন। নিজে নিজে কোনো ওষুধ আপনি খাবেন না। এখন বলবো যে ক্যালসিয়ামকে ধরে রাখতে আপনি কি করবেন। প্রতিদিন হাঁটাটা মাস্ট। প্রতিদিন যদি আপনি হাফ অ্যান আওয়ার এক্সারসাইজ করতে পারেন সেটাই মোটামুটি যথেষ্ট। 7 দিন না পারলেও অ্যাটলিস্ট সপ্তাহে 5 দিন। মাঝে মাঝে কিছু ওয়েট বেয়ারিং এক্সারসাইজও আপনাকে করতে হবে। আর নিয়মিত সূর্যের আলোর কন্ট্যাক্টে আসতে হবে। পাশাপাশি ভিটামিন D আছে এই ধরনের খাবার খেতে হবে। খাবারে লবণের পরিমাণ কমিয়ে দিতে হবে। সফট ড্রিঙ্কস, সোডা, কোলা এগুলো পারলে বাদই দিয়ে দিতে হবে। এই সিম্পল হ্যাবিটই কিন্তু বাঁচার একমাত্র উপায়।
এখন কি কি জিনিস আপনি এড়িয়ে যাবেন? অতিরিক্ত লবণ, বেশি বেশি সফট ড্রিঙ্কস খাওয়া, সোডা কোলা এগুলো এড়িয়ে যাবেন। চা কফি অতিরিক্ত পান করা এড়িয়ে যাবেন এবং প্যাকেজ স্ন্যাক্সগুলোও কিন্তু আপনি অ্যাভয়েড করবেন। ৪০-এর পর হাড় ভাঙা মানে বয়স নয়, ক্যালসিয়াম লস। যখন ব্যথা শুরু হয় তখন কিন্তু অনেক দেরি হয়ে যায়। আজ থেকেই calcium plus vitamin D plus হাঁটা আপনার হাড়ের ইন্স্যুরেন্স। হেলদি লাইফস্টাইলকে জটিল ভাববেন না। আপনার দৈনন্দিন জীবনে ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই আপনাকে নিয়ে যেতে পারে একটি সুস্থ জীবনধারার দিকে। আর সে কারণে আমরা সবসময় বলে থাকি হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.